আমরা সায়নীর জন্য ভোট চাইতে এসেছি, আমরা ভোট চাইতে এসেছি তৃণমূল কংগ্রেসের জন্য। এই লড়াইটা হলো ভারতবর্ষের লোকসভা নির্বাচনের লড়াই। নির্বাচন মানেই পরীক্ষা। পরীক্ষা কে দেয়? যারা ক্ষমতায় আছে। দশ বছর ধরে মোদীর সরকার কি কাজ করলো, এই পরীক্ষা হলো তার পরীক্ষা। জবাবদিহি করতে হবে নরেন্দ্র মোদীর সরকারকে। আমরা যারা বিরোধী, আমরা বলি আমরা কি করেছি রাজ্য সরকারে, বা আমরা অতীতে কি করেছিলাম এবং ভবিষ্যতে আমরা কি করতে চাই। দশ বছর সরকার চলছে, কি পেলেন আপনারা? যে গ্যাসের দাম চারশো ষাট টাকা ছিল, দশ বছর পর আচ্ছা দিন আসবে শুনে সেই গ্যাসের দাম নশো তিরিশ টাকা। আমার বাংলার মায়েরা, ভারতবর্ষের মায়েরা দেখতে পাচ্ছে। এই প্রবল রোদে, প্রবল গরমে রান্নাঘরে যখন যান, প্রবল সূর্যের যা তেজ বা গরমের যা তেজ, তার থেকে রান্নার গ্যাসের দামের তেজ অনেক বেশি, গাছ আরো অনেক বেশি পুড়িয়ে দেয়। তারপরে ওরা বলবে আচ্ছা দিন আসছে। দু হাজার চোদ্দ সালে যখন ক্ষমতায় এসেছিল তখন পেট্রোলের দাম ছিল গড়পড়তা তেষট্টি টাকা, ডিজেলের দাম ছিল গড়পড়তা অ্যাভারেজে চুয়ান্ন টাকা। আজকে পেট্রোলের দাম একশো ছ টাকা, ডিজেলের দাম বিরানব্বই টাকা। আচ্ছে দিন এসছে। একবার নিজেরা মিলিয়ে দেখুন, যে ডাল, যে তেল, একসময় ডাল বিক্রি হয়েছে ষাট পঁয়ষট্টি টাকা, আজকে ডালের দাম একশো টাকার উপরে। তেল বিক্রি হতো পঁয়ষট্টি সত্তর টাকায়, সেই খাবার তেলের দাম লিটার প্রতি একশো টাকার উপরে। এটাই তো মোদির দেওয়া আছে। ভোট দেওয়ার আগে আর একবার ভেবে দেবেন যে এদেরকে ভোট দিলে আরো কত বড় আচ্ছা দিন আসছে। আচ্ছা দিন এসছে, আমার আপনার আচ্ছা দিন না আসলেও আচ্ছা দিন কাদের এসছে? ভারতবর্ষে এই মোদির ন বছরে ভারতবর্ষের সরকারি ব্যাংকগুলো চোদ্দ লক্ষ আটান্ন হাজার কোটি টাকা, কত টাকা? চোদ্দ লক্ষ আটান্ন হাজার কোটি ভারতবর্ষের বাংলার যদি বাজেট ধরেন, বাংলার সাত বছর যে টোটাল বাজেটের টাকা, তার থেকে বেশি টাকা মুকুব করে দিয়েছে ভারতবর্ষের কেবলমাত্র সরকারি ব্যাংকগুলো এই ন বছর। কাদের টাকা মুকুব করেছেন? আদানিদের টাকা মুকুব হয়েছে, আম্বানিদের টাকা মুকুব হয়েছে, টাটাদের টাকা মুকুব হয়েছে, বিড়লাদের টাকা মুকুব হয়েছে, রানা কাপুরদের টাকা মুকুব হয়েছে, ভিডিওকনের ধূতদের টাকা মুকুব হয়েছে, বিজয় মালিয়ার টাকা মুকুব হয়েছে। আপনি যদি ধার করে এক লাখ টাকা শোধ না করেন, আপনার ফ্ল্যাটে তালা দিয়ে দেবে, আপনাকে তুলে নিয়ে গিয়ে পুলিশ জেলে পুরে দেবে। আর আমাদের বিজয় মালিয়া, সবাই জানেন, king of the good times, Vijay Mallya, Kingfisher, তিনি দশ হাজার কোটি টাকা ভারতবর্ষের ব্যাংক থেকে চুরি করে চলে গেলেন। তার জন্য কোনো ভারতবর্ষের জেল নেই। মোদি বলল, তুমি তো বড় কাজ করেছো, দশ কোটি টাকা, দশ হাজার কোটি টাকা চুরি করেছো, চলো তোমাকে ঠান্ডার লন্ডনে পাঠিয়ে দিই। আপনি আমি করলে কোথায় হতো? জেলে। মালিয়া করেছেন, কারণ আপনি আমি তো দু লাখ তিন লাখ টাকা হয়তো শোধ দিতাম না, মালিয়া তো দশ হাজার কোটি টাকা শোধ দেয়নি, তাই মোদি তাকে লন্ডনে পাঠিয়ে দিয়েছে। মেহুল চোস্কি, নীরব মোদি, তারা জুয়েলারি অ্যান্ড জেমসের কাজ করতো। আমাদের মা বোনেরা যে জুয়েলারি জেমস পরেন তার কাজ করত। বত্রিশ হাজার কোটি টাকা চুরি করে নিল। কত টাকা? বত্রিশ হাজার কোটি টাকা। সারা কলকাতাতে এত টাকা আয় হয় না বছরে, তত টাকা চুরি করলো। তারা এখন কোথায় আছে? কেউ আমেরিকায় আছে, কেউ অ্যান্টিগুয়াতে আছে, বহাল তবিয়াতে আছে। মোদি কি করলেন তাদের জন্য? অথচ দেখবেন ভারতবর্ষের সাথে পাকিস্তানের সম্পর্ক খারাপ, একদম সীমানা কাটা পাতার দেওয়া, যাতে পাকিস্তানিরা আমাদের দেশে না চলে আসতে পারে। এতদিন আমরা দেখতাম সীমান্তে কাটা তার দেওয়া হয়, এখন আমরা দেখলাম দিল্লির সীমান্তে কাটা তার দেওয়া হয়েছে। আপনারা সবাই দেখেছেন টিভিতে। কেন? পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ, তার সব অন্নদাতা কৃষকরা দিল্লির দরবারে এসে বলছে, আমাদেরকে ফসলের ন্যায্য দাম দাও, আমাদেরকে ভর্তুকিযুক্ত সার দাও, আমাদেরকে জলসেচের ব্যবস্থা করো। তাদেরকে আটকাবার জন্য কাঁটা তারের বেড়া দেয়।
সেই সরকারই বলে আমরা তৃতীয়বার আসতে যাচ্ছি, আমাদেরকে ভোট দিন। আপনি দাবা দাবি করলে কাঁটা তারের বেড়া দিয়ে আটকে দেবে, আপনি দাবি করলে গুলি মারবে, আপনি দাবি করলে কাঁদানে গ্যাস ছুড়বে, তারপরেও বলবে আচ্ছে দিন আসছে। এই আচ্ছে দিন যদি আপনারা চান তাহলে মোদী সরকারকে ভোট দিন। আর যদি বিশ্বাস করুন না এই আচ্ছে দিন আমরা চাই না, তাহলে মোদী সরকারকে এবার কেন্দ্রের থেকে বিদায় দিন, যে আওয়াজ তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। অথচ এইখানে লালবাবুদের প্রচার দেখে দেখবেন মনে হচ্ছে ভোটটা হচ্ছে পশ্চিমবাংলা। যেখানে দেওয়াল লেখা, যেখানে বক্তৃতা দেওয়া, খালি মমতা জবাব দাও। আরে মমতা তো জবাব দেবে, দু হাজার একুশে জবাব দিয়েছে, আবার দু বছর পর আমরা যেমন বিধায়ক নির্বাচিত হয়েছি, দু হাজার ছাব্বিশের আগে এসে আমরা জবাবদিহি করব। এখন তো মোদির কাছে জবাব চান না, ওরা বলবে মোদির কাছে চাইবো না, মমতাকেই দিতে হবে। আপনাদের বাচ্চাকে যখন আমার মায়েরা অ আ ক খ শেখান, বর্ণভাষার পরিচয় দেন, তখন বলেন কি যে বয়ের পিছনে একটা ফুটকুড়ি মারো, তাহলেই র হয়ে যাবে গিয়ে। নতুন করে আর বয়শূন্য র শিখতে হবে। ঢয় শূন্য আমরা বলি বয়শূন্য র, আমরা পড়েছি না বয়শূন্য র, ঢয় শূন্য র, ওটা হলো বয়শূন্য র। বয়ের পিছনে একটা ফুটকি দিন, তাহলেই র হয়ে যাবে। আমাদের বামেরাও তাই খুব তাড়াতাড়ি বলছে, আরে আছে তো বাম, পিছনে একটা ছোট্ট ফুটকুড়ি দাও, হয়ে যাবে রাম। এই দেখবেন সকালে যে কটা বাম বলে, বিকেলেই সে কটা রাম বলতে থাকে। সকালে যখন সূর্যটা ওঠে না, ঠান্ডা ঠান্ডা থাকে, কুলকুল, সব কটা বলে বাম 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 বাম, চিৎকার করে দেখবেন একেবারে আকাশ মাতিয়ে দেয়। যেই সূর্যদেব একটু চড়তে শুরু করে, ওই বামটা ফিকে হতে শুরু করে দেয়। তখন সব কটা বলে কং বাম কং বাম, মানে কংগ্রেসকে ধরে ফেলেছে। সন্ধ্যা হতে হতে এগুলো বুঝে যায় যে কং বামেও হবে না। সব কটা বয়ের পিছনে ফুটকুড়ি দিয়ে বলতে থাকে রাম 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 রাম। দেখবেন আপনাদের পাড়ায়, আমাদের পাড়ায় যারা লটারির টিকিট কাটে, তারা কেউ একটা লটারির টিকিট কাটে না, একসাথে অনেকগুলি করে লটারির টিকিট কাটে। এই সিরিজের এটা, ওই সিরিজের ওটা, বলবেন বলেই বুঝিয়ে দেবে। সন্ধ্যাবেলা লটারির টিকিট কাটলো, তারপরেই চোখে স্বপ্ন, এত তো টিকিট কেটেছি, কালকে টিকিট বাজবেই। সকালে ঘুমের থেকে উঠেই লটারির ফলাফল দেখলেই কোটিপতি হবই। আমাদের বামপন্থীদের তাই হয়েছে, বেটারা লটারির টিকিট কাটে, সকালে বাম, দুপুরে কংবাম, সন্ধ্যায় রাম। ভাবে একটা তো বাঁচবেই, মমতাকে হারাবই। পরের দিন যখন সকাল হয়, লটারির টিকিটও যেমন কপালে জোটে না, ওদেরও আর ক্ষমতায় ফেরা আয় হয় না। এই হলো আমাদের বামেদের অবস্থা। বিপ্লবী প্রার্থী আবার আপনাদের আশেপাশেই থাকেন, তরুণ বিপ্লবী প্রার্থী। দেখবেন দেওয়ালে দেওয়ালে লিখেছি, চাকরি চাই, শিল্প চাই। আমি আপনাদের সবাইকে বলবো ভাই, এই তরুণ বামপন্থীদের চেহারা ভালো, দেখতেও সুন্দর, হৃষ্টপুষ্ট, ভালোই থাকুক, সব আছে ওদের, একটাই বড় অভাব, আপনাদের বাড়িতে আসলে আদর করুন, জল দিন, মিষ্টি খাওয়ান, তার সাথে একটু ব্রাহ্মী শাক দিয়ে বলবেন, বাপু তোদের তো স্মরণ শক্তিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, একটু ব্রাহ্মী শাকটা খেয়ে নে, যদি স্মরণ শক্তি ফেরত আসে। ব্রেনোলিয়া বাড়িতে থাকলে তাও খাইয়ে দিয়ে বলুন, ভাই একটু ব্রেনোলিয়া খা, স্মরণ শক্তি ফেরত আসবে। কেন বলছি চাকরি চাই, চাকরি চাই? তা ভাই তরুণ তো, যাও তোমার অভিভাবক বুদ্ধ ভট্টাচার্যের কাছে, কমরেড বুদ্ধবাবু, বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী। আমি বাংলার, সারা বাংলার কথা বলছি না, সারা ভারতবর্ষের কথা বলছি না। এই আপনার সুকান্ত সেতু দিয়ে যখন নামেন, ওই মোড়টার নাম কি কমরেড? ওই মোড়টার নাম কি? সুলেখা মোড়। কেন সুলেখা মোড়? ওখানে সুলেখা কারখানা ছিল। এই সুলেখার কালিতে আমি আপনি আঁচড় কেটে লেখাপড়া করেছি। ওই সুলেখা কারখানা যে কিসে পরিণত হয়েছে? বড়লোকের আড্ডা, দেবলোক হাইটস। সব দেবতাদেরকে নিয়ে এসছি। কে নিয়ে এসছি? কমরেড বুদ্ধ আর তার সাকরেদরা। কমরেডের কাছে দেবতা হলো যাদের পকেটে পয়সা আছে, ধনী লোক। বললো কারখানা দিয়ে কি হবে? কারখানা বন্ধ, তৈরি হলো দেবলোক হাইটস। জন্ম দিল কে? কমরেড বুদ্ধ। এই সামনে দিয়ে চলে যান, সাউথ সিটি মল, এই অঞ্চলের তরুণ তরুণীদের আজকের ডেস্টিনেশন। প্রাচুর্যের ঝলকানি আপনার চোখকে ঝলসে দেবে। সাউথ সিটি মল।
কি ছিল কমরেড সৃজন? ছিল জয়া ইঞ্জিনিয়ারিং কারখানা। হাজার হাজার শ্রমিক জয়া ইঞ্জিনিয়ারিং এ কাজ করত। ওই চিমনি দিয়ে যখন ধোঁয়া উঠত, ওই শ্রমিকের মা স্বপ্ন দেখত যে আমার বেটাটা রোজগার করে আনবে। শ্রমিকের স্ত্রী আশ্বস্ত হতো, পেটে খাওয়ার জুটবে। শ্রমিকের ছেলে মেয়ে স্বপ্ন দেখত যে আমরা আমার বাবার আয় করা রোজগারে আমরা সুন্দর জীবনযাপন করব। ওই জয়া ইঞ্জিনিয়ারিংকে বন্ধ করে যারা সাউথ সিটি মল তৈরি করলো, তাদের নাম হলো সিপিএম। একবার জিজ্ঞেস করে আসো, কেন সাউথ সিটি মলকে বন্ধ করে দিয়ে জয়া ইঞ্জিনিয়ারিং মলকে বন্ধ করে সাউথ সিটি তৈরি করা হয়েছিল। সামনে যান বেঙ্গল ল্যাম্প। সারা ভারতবর্ষকে একদিন আলো দিত। সিপিএম বলল আলোর দরকার কি, ওখানে তো জ্যোতিবাবুর ছেলে চন্দনবাবু সাতশো টাকার কেরানি ছিল, যতদিন বেঙ্গল ল্যাম্প থাকবে ততদিন চন্দনবাবুর ইতিহাসও থাকবে। আজকে চন্দন তো কয়েক হাজার কোটি টাকার মালিকে পরিণত হয়েছে। তাই বলল বেঙ্গল ল্যাম্প বন্ধ। আমরা বলিনি, ওদেরই মন্ত্রী ছিল আমাদের এই ঢাকুরিয়ার এমএলএ যতীন চক্রবর্তী, তিনি বলেছিলেন দুর্নীতির কথা। কি হলো? বেঙ্গল ল্যাম্প বন্ধ। কৃষ্ণা গ্লাস ফ্যাক্টরি ভারতবর্ষের সবচেয়ে বড় বড় গ্লাস ফ্যাক্টরি ছিল, বুদ্ধবাবুরা বন্ধ করে দিলেন। ডাবরের কারখানা বন্ধ হয়ে গিয়ে হলো ওয়েস্ট উইন্ড। এই যাদবপুরের বুকেই দশটা পনেরোটা বড় বড় সরকারি কারখানা, বেসরকারি কারখানাকে কারা বন্ধ করল? এ অঞ্চলের কত মানুষ ন্যাশনাল ইনস্ট্রুমেন্টে কাজ করতেন যাদবপুরের, কারখানা বন্ধ কারা করলো? এই সিপিএম এবং তাদের দোসররা। আজকে তারাই চিৎকার করছে, চাকরি কোথায়, কারখানা কোথায়? আজকের তরুণ, তাকে জিজ্ঞেস করুন যখন সে রাস্তা দিয়ে যাচ্ছে কাজে, কোথায় যাচ্ছ? সে বলবে সল্ট লেক সেক্টর ফাইভে যায়। কেউ উইপ্রোতে যায় আর কেউ ইনফোসিসে যায়। ওই সল্ট লেকে ইনফোসিস তৈরি হয়েছে mamata banerjee র সৌজন্যে, উইপ্রো তৈরি হয়েছে মমতা ব্যানার্জির সৌজন্যে, ক্যাপজেমিনি এসছে মমতা ব্যানার্জির সৌজন্যে, অ্যাকসেঞ্চার এসছে মমতা ব্যানার্জির সৌজন্যে, টিসিএস এসছে মমতা ব্যানার্জির সৌজন্যে।
আইবিএম এসছে মমতা ব্যানার্জির সৌজন্যে। আজকের তরুণ জানে না। আজকে সিপিএম এর পাতা খুলুন, ওয়েব পেজ, মানুষ দেখতে পাবেন না। কেউ কোনো মানুষ কথা বলছে না, আপনারা খুলে দেখুন কথা বলছে কে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স থেকে তৈরি করা যন্ত্র মানবী, যন্ত্র তরুণী আপনার সাথে কথা বলবে। সিপিএম কি, কেন ভোট দেবেন, সব বলবে। সত্যি সেলুকাস কি বিচিত্র এই দেশ। ডিএল রায় বলছেন সত্যি সেলুকাস কি বিচিত্র এই দেশ। আশির দশকে এই সৃজনের দলেরাই বলেছিল কম্পিউটারের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। একটা কম্পিউটার ঢুকলে দশজন মানুষের কাজ করে দেবে, দশজন বেকার হয়ে যাবে, কম্পিউটারকে ঢুকতে দেব না। তখনকার হংকং অ্যান্ড সাংহাই ব্যাংকে ধর্মঘট হলো, ব্যাংকে ধর্মঘট হলো। পশ্চিম বাংলার বুকে ওই অর্ধশিক্ষিত অশিক্ষিত কমরেডরা রাস্তায় মিছিল করে বলল কম্পিউটারাইজেশনের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। পঁচিশ বছর পার হয়নি, সেই কমরেডরাই আজকে যন্ত্র মানবীকে তৈরি করছে। কেন জানেন? কারণ কমরেড জানে মানুষের মাথায় এখনো বুদ্ধি আছে, স্মরণ শক্তি আছে। মানুষকে দিয়ে বললে সে তো জিজ্ঞেস করবে, যন্ত্র মানবী তো জানে না যে একদিন কম্পিউটারকে আটকাবার জন্যে এই লাল পতাকা দিয়ে বাংলাকে লালে লাল করে দিয়ে বলেছিল কম্পিউটারকে আমরা আর ঢুকতে দেব না, আর ঢুকতে দেব না। এটাই হলো তো সিপিএম।